নেতা, আমাদের গুরু তো বলে দিয়েছেন যে আমার ছেলেকে সব সময় তোরা ঘিরে রাখবি, দেখে রাখবি, কেন যে এর উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদুয়া আছে, কাজে কেউ যেন আক্রমণ না করতে পারে। ঘেরেই রেখেছে। রাতের বেলায় সব আপন আপন সিটে গোল হয়ে শুয়ে ওকে যোগানদারিও করছে আর নাক ডাকিয়ে সবাই ঘুমাচ্ছে। এমন সময় জঙ্গল থেকে একটা নেকড়ে এলো। এটা কুকুর থেকে একটু বড় আর বাঘ থেকে অনেকটা ছোট। আল্লাহ পাকের রাসূল মুখে বলেছিলেন কালবুন মানে কুত্তা, কিন্তু এর অর্থ হলো কি চার পায়ের জানোয়ার। রাত্রি বারোটার সময় একটা নেকড়ে এলো, আর নেকড়ে এসে একটা একটা করে শুকতে আরম্ভ করলো। শুকে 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 দেখতে লাগলো। এটাকে শুকে দেখছে, ও লোকটা তো নিন পাচ্ছে, শুকে দেখে বলছে এটা নয়। আরেকটাকে শুকে দেখলো, এটা নয়। দু চার পাঁচটাকে শুকে দেখে লাফ মেরে ভিতর দিকে এসে এই যে একলাই শুয়ে আছে বাক্সা বক্সার গোড়ায়, একে শুকে দেখছে, এমনি করে নাক লাগিয়ে যেমনি শুকে দেখা, আল্লাহর কুদরত, বাঘকে আল্লাহ রাব্বুল আলামিন কি এমন দিলেন নেকড়েকে যে ও শুকে বুঝে নিল যে এইটাই সেই আসামি, এটাই আবু লাহাবের বেটা, আর একেই মারার জন্য আল্লাহ তাআলা আমাকে ইলহাম করেছেন। রাত্রিবেলায় বাঘ ওকে ওই ভিড়ের মধ্যে গিয়ে নেকড়েতে দিল কামড়, গলাকে কামড়ালো, ললিকে ছিঁড়ে দিল, গর্দনকে ফেড়ে দিল, মুখকে আঁচড়ে দিল। আর দেওয়ার পরে আও মাও করে চিৎকার করে যেমনি জাগলো, ততক্ষণে পালিয়ে চলে গেছে জঙ্গলের দিকে। একে ধর, ওকে ধর, এটা মুছ, ওটা মুছ, এখানে সেলাই দে, এটাকে ব্যান্ডেজ কর, এগুলো তো সিস্টেম নেই। এটা তো হলো সাড়ে চোদ্দশো বছর আগেকার কথা। গলাকে যেখানে কেটে দিয়েছে আর ললাটাকে ছিদ্র করে দিয়েছে, তোর বাবার হিম্মত আছে আর যে তোকে কেউ জান ফিরিয়ে দেবে? দু চার দশ মিনিট পনেরো মিনিটের মাথায় আবু লাহাবের বেটা উতবা ওইখানে দম ছেড়ে দিল, মরে গেল। আর বাড়ি ফিরে আসতে পারে না, ব্যবসাও করা হলো না। এবার ব্যবসা থেকে ফিরে এলো তো খালি হাত, বেটা নাই সাথে। সেদিন আবুল আবু লাহাব বলছে, আল্লাহু আকবার, তোমার দুয়ার ভিতরে এত তাসির আছে, তোমার দুয়ার ভেতরে এতটাই রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, এক পাই উল্টা হলো না, ঠিক চার পায়ের জানোয়ার নেকড়ে বাঘে আমার বেটাকে কামড়ে শেষ করেছে। আর তুমি বলেছিলে আমার বেটা সম্বন্ধে দু মাস আগে যে আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবুন মিন কেলাবেকা, তুমি আসলেই নবী, কিন্তু হিংসার জ্বালাতে তোমাকে নবী বলে মানতে পারছি না। ভাই সব কথা ছেড়ে দেন, আমি একটা কথা শুধু বলছি, কথাটা কি? আবু লাহাবের রাসূলুল্লাহর উপরে যতখানি বিশ্বাস ছিল অতখানি বিশ্বাস আপনার আছে? যদি বলেন যে হ্যাঁ আছে, তাহলে আপনাকে আমি বলছি, পরিষ্কার ভাষায় বলছি, পরিষ্কার ভাষায় বলছি, যারা আজ রাসূলুল্লাহর কথাকে অমান্য করো, রাসূলুল্লাহর কথাকে যারা অমান্য করো, যারা নিশা খেয়ে খেয়ে দিন কাটাও, যারা কানে ইয়ারফোন লাগিয়ে সারা দিন গান শুনে শুনে দিন কাটাও, যারা চেহারাতে সুন্নতি দাড়ি রাখতে পারোনি, যারা নমাজের আজ পর্যন্ত ধার ধারো না, যাদের রুজি হারাম, যাদের ব্যবসা হারাম, তারা মনে রেখো আল্লাহর রসুল তোমাদের জন্য চোখের পানি ঝরিয়ে কেঁদেছেন, কেঁদেছেন, রাত রাত কেঁদেছেন। আবার ওই নবী তোমাদের মতো মানুষগুলোর বিরুদ্ধে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে অভিযোগ দায়ের করে দেবেন। তুমি জানো না জানো না? আরে তুমি নাফরমান হয়ে মরতে গেলে তোমার বিরুদ্ধে আল্লাহর নবী আল্লাহর সামনে অভিযোগ করবেন, একদম সামনাসামনি, লুকাছাপা কথা নয়। কি বলে কোরআন বলছে, রাসূলুল্লাহ স্পষ্ট বলবেন আল্লাহ তাআলাকে, ইয়া রব্বে ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এ আল্লাহ, এইটা হলো আমার উম্মতি, অথচ আমি উম্মত বলে একে ডাকি না, আমি একে উম্মত বলে দাবি করি না। কেন? আমার উম্মত হতে গেলেও এরা তোমার কোরআনকে পরিষ্কার ভাবে দিবালোকে ছেড়ে বসেছিল, কোরআনের সাথে এদের কোনো সম্পর্ক ছিল না, এরা কোরআনকে পাত্তা দিত না, কোরআনকে এরা মানত না। কাজে যারা কোরআনকে মানেনি, কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই, এরাকে আমি উম্মতি বলে মানি না। অতএব তুমি এর বিচার করে নাও, আল্লাহ তাআলা আপনাকে উম্মতি বলে, আল্লাহ পাকের নবী আপনাকে উম্মতি বলে কবুল করবেন না, গ্রহণ করবেন না। তাহলে চিন্তা করুন তো, কিয়ামতের ময়দানে আমার আপনার কতটা দুর্দশা হবে ভাইয়া। এতটুকু নাই, এটুকু ঈমানও আপনার ভিতরে নেই, এতটুকু বিশ্বাসও নেই যেটুকু কাফেরের ভেতরে রাখা আছে। আরে রাসূলকে মানে না, এটা তো জেদ, এটা তো আর হিংসা। আপনার কি হিংসা আছে যে আপনি রাসূলকে মানেন না, আল্লাহর কথাকে মানেন না? জি, ফেরাউনও ঈমান এনেছিল শেষ বয়সে, শুনেছেন না শুনেননি? জানেন না জানেন না? যখন ডুবতে লাগলো নীল নদীতে, যখনই পানিতে চারিদিক থেকে রাস্তাকে বন্ধ করে দিল, তো এপার থেকে ওপার যাচ্ছিল মুসা নবীকে তাড়া করবার জন্য। তো ওই টাইমে যখন দেখলো যে আল্লাহ এখন তো মরবো, এখন তো পানিতে ডুবতে শুরু করেছি, তো ডুবার কালে ফেরাউন কি বলছে, হে আল্লাহ, হে আসমানের মালিক আল্লাহ, আমি এতদিন আল্লাহ ছিলাম মিশরের লোকের জন্য, আমি আল্লাহ বলে এসেছি নিজেকে যে আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, কিন্তু আজকে আমি আল্লাহ ছেড়ে দিলাম, আজকে আমি আল্লাহর দাবিটাকে ছেড়ে দিলাম। আজকে তুমি কি বলছে, আমি একটা সাধারণ মানুষ, আমি আল্লাহ নই। আর দিয়ে কি বলছেন, আমানতু বিল্লাজি আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ওই আল্লাহর উপরে ঈমান আনছি যে আল্লাহর উপরে বানি ইসরাঈলেরা সবাই ঈমান এনেছে। তার মানে মুসা নবীর কওমেরা যে আল্লাহকে মানে, আমিও ফেরাউন সেই আল্লাহকে মানছি, সেই আল্লাহকে আমি বিশ্বাস করছি বলে নিজের ঈমান প্রকাশ করতে বসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলছেন, জিবরাইল যাও, তাড়াতাড়ি করে যাও, এই শয়তানের মুখে কাদা ভরে দাও, আর বেশি কথা যেন বলতে না পারে। যদি আরো দুবার করে, তিনবার করে, চারবার করে আমার সামনে আজিজি করে, ইনকিসারি করে, কাঁদে, আর আল্লাহকে মানি আল্লাহকে মানি বলে, তাহলে আমি হয়তো গাফুর রহিম ওকে মাফ করে দেব, ওর মতো জালেমকে মাফ করা যাবে না। কাজে বেশি কথা যেন তার মুখ দিয়ে আর না বের হয়, তার আগে আগে ওর মুখের ভেতরে কাদা ভরে দাও। জিবরিলে আমিন তার মুখের ভেতরে কাদা ভরে দিলেন, তারপরে আর একটাও শব্দ বের করতে পারলো না, আর ওই হালাতেই নীল নদীর পানিতে ডুবে মরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুই যে ডুবে মরে গেলি, তা আমি কি করলাম? নুনাজ্জিকা বিবাদানিকা, তোর দেহটাকে আমি জিন্দেগিতে কোনো পোকাকে খেতে দেব না, পানিকে খেতে দেব না, আমি কোন সমুদ্রের জানোয়ারকে খেতে দেব না, মাটিতে খেতে পারবে না। কেন? লেনাজআলাকা আয়াতান লিমান খালফাকা, তুই যতদিন এরকম হয়ে থাকবি, তোর পরে দুনিয়াতে যত মানুষ আসবে, যত মানুষ আসবে সবাই তোকে দেখবে আর জ্ঞান পাবে। এটাই হলো মরদুদ, এটাই হলো জল্লাদ, যে নিজেকে আল্লাহ বলেছিল আর আল্লাহ বলার সত্ত্বেও সে নিজেকে বাঁচাতে পারেনি। অতএব দুনিয়ার মানুষেরা তোকে দেখবে আর জ্ঞান পাবে, তোকে দেখবে আর শিক্ষা পাবে। এই জন্য আমি তোকে অমনি করে অমনি করে রাখবো। দেখবেন ফেরাউনকে দেখবেন, আপনার কাছে তো বড় মোবাইল নাই, আপনার বেটার কাছে আছে, আপনার পোতার কাছে আছে। যদি বেটার কাছে থাকে, পোতার কাছে থাকে, আল্লাহর কসম খেয়ে বলছি আপনাকে, আপনার বেটাকে এই জালসা থেকে উঠে গিয়ে রাতের বেলায় তো হবে না, সকালবেলা বলবেন, মাহবুব আমাকে একটু ফেরাউনের লাশটা দেখিয়ে দিত বেটা। খালি বড় মোবাইলের সামনে আপনি গুগলকে টিপে এমনি করে মুখ দিয়ে আওয়াজ করে বলবেন ফেরাউন ফেরাউন। যদি দুবার খালি ফেরাউন বলেন, কিংবা যদি বলে ডেড বডি ফেরাউন, ডেড বডি, ফেরাউনের মরা লাশ দেখাও, ফেরাউনের মরা লাশ দেখাও, সঙ্গে সঙ্গে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ভেতরে দেখবেন ফেরাউন কাঁচের বাক্সের ভেতরে দাঁত মেন করে, হাত এমনি করে, পা ট্যাংটাকে ছেড়ে, ওর গায়ে মাংস লেগে লেগেই আছে, মাংস এখনো ক্ষয় হয়নি, হাড্ডি কিছু দেখায়নি, কাঁচের বাক্সতে পড়ে আছে। ভাইজান, এত বড় জল্লাদ, আল্লাহর দুশ্মন, সে মরার কালে কি বলছে? আমি আল্লাহর উপরে ঈমান আনলাম। ঈমান তখন কবুল হবে না। আপনি তো ফেরাউন নন, আর আপনার আকীদা তো ফেরাউনের মতো নয়। আপনি তো মুসলমানের ঘরে জন্মেছেন, আপনি তো এক আল্লাহকে বিশ্বাস করেন, কিন্তু আপনার চরিত্রটা খারাপ যে আপনি ইমানি জিন্দেগি কাটাতে পারেন না। আপনার কাছে হার মেনে গেছে ইবলিশ শয়তান, ওর জানে ভয় আছে তো আপনার জানে ভয় নাই। আপনি কি কোনটা ওয়াজ করলে আপনার জ্ঞান হবে, আপনি দয়া করে আমাকে বলেন তো, তাহলে আপনার সামনে ওই ওয়াজটাই করব যে যেই ওয়াজটাতে আপনার জিটাতে, আপনার মনটাতে ভয় তৈরি হবে। ভয় তৈরি হয় না তো? তো জান না, আমি একবার যে কয়েকটা কথা বলছি, কথাগুলোকে একটু কান লাগিয়ে বা মন লাগিয়ে শোনো না, তোমার দিলটা বড় শক্ত হয়ে গেছে, তাই তো? দাদাকে বলে ভাবো, দাদাকে দেখেছ? হ্যাঁ দেখেছি। দাদার চেহারা মনে আছে? আছে। দাদার বাঁকা লাঠিখানা কিংবা তার পরনের কোনো জামা বা কাপড় তোমার ঘরের ভেতরে আছে? কেউ রেখেছ? যদি তোমার বাপ মরে গিয়ে থাকে তো বাপের পায়ের চটিগুলো বাড়িতে আছে? বাপের ব্যবহার করা চাদর কিংবা লাঠি কোন জিনিস আছে তোমার বাড়িতে? যদি থাকে, তোমাকে বলছি, যদি থাকে তো জিনিসগুলো বের করে একবার দেখো, দেখে মনে মনে বলো, ইস, এই লাঠিখানা হাতে করে আমার বাপ বেলা দশটার সময় বের হতো আর জমির আলকিয়ার গুলোকে দেখে জোহরতে বাড়ি আসতো। এই লাঠিখানা মাঠে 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 ঘুরে বেড়াতো। আমার বাপ কবরে চলে গেছে আর লাঠিখানা আমাদের কাছে থেকে গেছে। তুমি যদি এই কথাটাকে ভাবো আর তোমার বাপের ছেড়ে যাওয়া কুর্তা, জামা কিংবা লাঠি কিংবা জুতা কোনো জিনিসকে দেখো, তো তোমার ভেতর যত বড় জল্লাদ হোক না কেন একবার না একবার কেঁপে উঠবে, আল্লাহ এই অবস্থা আমারও হবে, আমারও হবে। কেউ রাখে না এই জিনিসগুলো, কেউ রাখে না। এগুলো মানুষকে রাখতে হয় বাঁচিয়ে আল আওলাদকে দেখাবার জন্য। আমার বাপ হোসেন সালাফি সাহেবের লেখা যতগুলো খাতা আমি রেখেছি, আমার আব্বাজির মরা আজকে কুড়ি তেইশ বছর হয়ে গেল, অথচ সতেরো বছর আঠারো বছর হয়ে গেল আমার বাপের মরে যাওয়ার এতদিন হয়ে গেল, তার ব্যবহার করা পাঞ্জাবি আমার বাক্সতে রাখা আছে ঝকঝকে। ইচ্ছা করলে আমার বাপের পাঞ্জাবি আমি গায়ে দিতে পারি, আমার বাপের মাপ আর আমার মাপ কাছাকাছি এক, কিন্তু আমি গায়ে দিই না, আমি বাঁচিয়ে রেখেছি। আমার স্ত্রী জানে, আমার একটা বেটাও জানে যে এটা আমার আমার দাদার পাঞ্জাবি, আমি জানি যে এটা আমার বাবার পাঞ্জাবি।
আমার বাপ পাথরের দাঁত ব্যবহার করতেন, মরে গেছে, তার দাঁত মুখ থেকে খুলে আমরা কোটাতে রেখেছি। আমার বাবার জুতা জোড়া আজকেও, আমি বাস করি শামসিতে, কিন্তু আমার জন্ম বাড়ি হচ্ছে বিশনপুরে। আমার ঘরের ভেতরে কার্টুনে আমার বাবার জুতা আজও আছে, আমার বাপের প্লাস্টিকের লাগানো দাঁতগুলো আজও আমরা রেখেছি। দরকার লাগে তখন আমরা মাঝে মাঝে দেখি, দেখতে গেলে মনটাতে কি বলে, এই বাড়িখানা সালাফি সাহেবের ছিল, এই ঘরখানাতে তিনি শুয়ে থাকতেন, ঘরখানাকে ছেড়ে বাঁশতলার ঘরে চলে গেছেন। আমরা এই ঘরের মালিক হয়েছি। এখন আমার বয়স চৌষট্টি বছর পূর্ণ হয়ে গেল। আমি বারবার বলি, বারবার যখন তখন বলি, এই ঘরখানা ছেড়ে আমাকে আমার বাপের পাশে বাঁশতলায় চলে যেতে হবে ওই ঘরে। আর এই ঘরখানাকে আবাদ করবে কে? তো আমার ছেলেরা। মরণকে স্মরণ করো, বাকড়ামি কমে যাবে। আম্মা আয়েশা একদিন বসে আছেন বাড়িতে, এমন সময় একটা মেয়ে ছেলে এলো। আসার পরে বলছেন, ইশতাকাত কাসাওয়াতা কালবেহা। আয়েশাকে বলছেন, মা আয়েশা, আমার দিলটা বড্ড কড়া। এই এই কে আছে এটা? এই মারো মারো মারো, এই ভাগান না, হেড করে ভাগান। তো ছেলে আর কিছু কইতে দিয়ে রে, কেমন মানুষের ভেতরে চলে এসছে রে, তোকে বেঁধে আমি শামসি নিয়ে চলে যাবো একবারে, তুই চিনিস? তো মেয়েটা কি বলছে, আম্মা আমার দিলটা খুব নরম, মানে কড়া। কত কড়া? বলছি আমার সামনে যদি একটা ন্যাংড়া মানুষও আসে, আমার দিলটাতে কোনো রকমের দরদ ওঠে না। আমার সামনে যদি একটা কানা মানুষ আছে আর হোঁচট খেয়ে পড়ে যায়, আমার দিলটা কখনো কাঁদে না। আমি এতটাই কড়া দিলের মানুষ হয়ে গেছি, তো এত কড়া দিল তো ভালো নয়। তো আমার দিলটা কিসে নরম হবে, কি করতে গেলে আমার মনটা নরম হবে, এমন একটা জিনিস শিখিয়ে দেন। কেন যে মানুষের অন্তর যদি কঠিন হয়ে থাকে তাহলে জীবনে ওই মানুষটা ভালো মানুষ হতে পারবে না। তার জন্য আমি চাইছি আমার মনটা যেন নরম হয়ে যায়। কি করতে হবে, কি করব তাহলে নরম থাকবে দিলটা? তো মা আয়েশা বলছেন, যাও বাড়ি যাও, আর যে দিনে আর রাতে যত বেশি পারবে ততবার করে মরণকে স্মরণ করবে, মরণকে স্মরণ করবে। যে কেমন করে স্মরণ করবো? বেড়া জোহরতে কি করলাম? মরণকে স্মরণ করলাম। হ্যাঁ, মরণকে স্মরণ করলাম, হয়ে গেল স্মরণ।
এমনি করে স্মরণ না, স্মরণ করবে কেমন করে, কত রকম করে। একবার মনে মনে বলো, গতকালকে গেছিলাম বাড়ির পিছন দিকে আমার মায়ের কবর দেখতে, আমার মায়ের কবরকে দেখলাম। তো আমার মায়ের কবরটা এক বছর মাত্র হলো, মাঝখান বসে গেছে, মাটিটি কবরের ভেতরে ঢুকে গেছে। তো মনটা কি বলছে, আমার মার বুকের উপরে এক মণ মাটি চেপে আছে, আমার মাকে কত যে কষ্ট হচ্ছে, জাফরির টাটি গেলা সব পুরানা হয়ে গেছে, ওখানে বর্ষার পানিগুলো সব ঢুকে ঢুকে যাচ্ছে। যখনই মনটা এরকম হলো তখন জিটার ভেতরটা কেমন করে উঠলো। করেছিল জিটা কেমন? হ্যাঁ করেছিল। একদিন হয়ে গেল, আর একদিন মরণকে ভাবো। কি ভাববো? বলছি আমি গত সপ্তাহে আমাদের পড়োশিতে একটা মেয়ে ছেলেকে দেখতে গেলাম, ফুরাচ্ছিল মেয়েটা, মানে কি মরছিল, ফুরাচ্ছিল মেয়েটা। আমি দেখতে গেলাম তো বেচারি জোরে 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 নিঃশ্বাস নিচ্ছে, আর তার এই পাখরির হাড়গুলো এমনি করে উপর দিকে চেড়ে চেড়ে যাচ্ছে, উপর দিকে চেড়ে চেড়ে যাচ্ছে, মুখটাকে হা করে দিচ্ছে। পানি যদি মুখে এক চামচ আধ চামচ দেওয়া যাচ্ছে, একটুও পানি ভিতর দিকে যায় না, ডান দিকের কলসাটা দিয়ে সব চুয়ে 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 পড়ে যাচ্ছে। তার সামনে আমরা কত কথা বলছি, কে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, কে কোরআন পড়ছে, কে কি করছে, কিন্তু কিছুতেই কিছু হয় না। মেয়ে ছেলের তার কাছে মরণের কালে যখন খাড় হয়ে হয়ে দৃশ্যগুলো দেখলাম, তো ভিতরটা যেন জড় হয়ে গেল, লাল সড় হয়ে গেল। আল্লাহর মরণের বেলা কত কষ্ট হয়। দুটা স্মরণ করা হলো। এইরকম করে তিনটা চারটা পাঁচটা ছটা যা পারো যতবার করে করো, মরণকে স্মরণ করো, মরণকে স্মরণ করো। এবার এইভাবে মরণকে চিন্তা করে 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 এক মাস পরে আম্মা আয়েশার কাছে এসে বলছেন, আম্মা জান, আপনি যেটা বুদ্ধি আমাকে দিয়েছিলেন সেই বুদ্ধিটাকে আমি মেনেছি আর সেই মতো আমি চলেছি, চলাতে আমার লাভ কি হয়েছে, আমার দিলটা এখন নরম হয়ে গেছে। এখন সব সময় মনে মনে বলছি, আয় আল্লাহ, যতক্ষণ দুনিয়াতে আছি তুমি ইমানে রাখো, আর মরার কালে তুমি মরণের কষ্ট আমাকে দিও না, যেগুলো কষ্ট নিজের চোখে দেখলাম। আর কবরে যে দিয়ে চলে আসবে আমাকে আমার বাপ ভাইরা, আমার কবরটাকে তুমি ফুলের বাগান বানিয়ে দিও, মাটি পড়ে গেলেও আমার ক্ষতি নাই, কবর ভুসড়ে গেলেও আমার ক্ষতি নাই, আমি তো আছি কোথায়? আমি তো আছি বাগানে, আমি তো আছি জান্নাতে। অতএব আল্লাহ তুমি আমার কবরটাকে জান্নাতের নমুনা বানিয়ে দিও। মা আয়েশা বললেন, ওষুধে কাজ হয়েছে? যে হ্যাঁ হয়েছে। রাসূলুল্লাহ নিজে বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাযাতে, বেশি যদি মনটা টানা হয়ে যায় কবরকে বলে স্মরণ করো, মনটা নরম হয়ে যাবে।
যারা আজও সোজা হওনি, তাকে খুব একটা দামি কথা বলছি, ভাইজানেরা মানতে পারবেন না, কিন্তু কানে তুলে নিয়ে তারপরে বাড়ি যান। কি মন করা, হাদিসের কথাই মন যায় না, কান যায় না, মানতে পারছেন না, দিলটাকে সোজা করতে পারছেন না, ইমানের পথে আনতে পারছেন না। তাহলে একবার রাত্রিবেলায় যখন কোনো মানুষ জেগে থাকবে না, এইরকম টাইমে আপনাদের মসজিদে এটা আছে না নাই? আজকালকার যে কোনো মসজিদে আছে, স্টিলের তৈরি করা বা সীসা কাঠ দিয়ে তৈরি করা মাইয়াতকে নিয়ে যাওয়া যে জিনিসখানটা, তাকে কি বলে? তাকে খাটলি বলে, তাকে তাবুত বলে। এই খাটলিটা এতটা চওড়া নয়, মানুষের মাপ বরাবর আর অতটাই লম্বা। এবার কেউ তো নাই, রাত্রি বারোটার সময় একবার ঢুকো, ঢুকার পরে একলাই একলাই ওই খাটলিটারে ঢাকনাটাকে সরিয়ে ওখানে শুয়ে দেখো, শুয়ে দেখো আর চোখটাকে বন্ধ করো। দু মিনিট হবে না, তার আগে ধরপড় করে উঠে যাবে তুমি। আর যদি বলো যে একটা লোককে সাথে নিয়ে যাব, তো সাথে নিয়ে যেও, শুয়ে যাও। আর শুয়ে যাওয়ার পরে সাথীটাকে বলবে কি, ঢাকনাটা এর উপরে চাপাতো মজবুর, ঢাকনাটা মজবুর চাপিয়ে দিবে। তারপরে দেখবেন চোখটাকে খুলে বলবে, ওরে সুবহানাল্লাহ, আমি থাকা যায় না, হঠাৎ হঠাৎ জলদি করে হঠাৎ তাড়াতাড়ি করে নামা। আজকে তো তাড়াতাড়ি করে নামিয়ে দিবে, আর তোমার জান আছে বলে তুমি উঠে চলে আসবে। আর যেদিন তোমার জীবন থাকবে না, সেই দিন এই খাটলিতে তোমাকে শুয়ে কবরের দিকে যখন নিয়ে যাবে, তখন তুমি কি বলবে? তোমার জানা আছে যে তুমি কি বলবে সেই দিন? বলছে না, জানা নাই। ভালো করে বুঝুন, যে কোনো মরা মানুষকে গোসল দেওয়ার পর কাফন পরিয়ে যখন খাটলিতে শুইয়ে বাইরে গলিতে আনা হবে, তখন গলিতে যে রাখে যে দশ মিনিট দেরি আছে, পনেরো মিনিট দেরি আছে, তো ওই সময়টুকুতে হ্যাঁ
একটা ছেলে হারিয়ে গেছে, একটা ছেলে হারিয়ে গেছে,
কই কই ছেলেটা? ও ও কত বড়?
ঘুরে পাই না তো, ছ বছরে এত বড় হবে, ঘুরে পায় না, ওই জন্য তো বললাম আপনাকে।
শামীম ছেলেটার নাম,
সাহেবুল্লাহ হেদাতুল্লাহ।
এই যে নাম শামীম, বাপের নাম হেদাতুল্লাহ, বয়স ছ বছর।
হ্যাঁ,
একটি ছেলে এই জালসা থেকে হারিয়ে গেছে। তো ছেলেটা এখন কেমন করে কে চিনতে পারবেন ছেলেটার?
না আপনি যদি একটু বলেন,
হয়তো আমি তো বলছি রে খ্যাপা, মাইকে শুনতে পাচ্ছে না।
সবাইকে বলেন যদি পায়, যদি দেখে যদি।
ধর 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 ধর, তুই হারিয়ে যাওয়ার মতনই খ্যাপা আছিস, খালি বাইচা আছিস সেই সার।
ছেলে হারিয়ে আছে কোথায়? ছেলেটার নাম শামীম, বাপের নাম কি হেদায়েতুল্লাহ নাকি দেখলাম, হেদায়েতুল্লাহ। তো দেখেন তো যদি কাউরি জানা টানা থাকে, কোনো যদি বাচ্চাটা ঘুমিয়ে টুমিয়ে থাকে বা কান্দাকাটি করে, তো একটু স্টেজের কাছে নিয়ে এনে দিয়েন তো বাচ্চাটাকে।
অনেকক্ষণ থেকে ধরে পাই না ছেলেটাকে।
মোকরব থাকা পাইছে না, যা ঢুড়গা আরো যা। দেখা লাগছে যে আমার হাতে আছে আর পকেটে আছে, আমাকে বাইর করবো কেন দিয়ে দিয়ে এলে তো ছেলেটা লে ধর। হ্যাঁ বললাম দেখো কোনখানে আছে আর না আছে। হ্যাঁ তো কি বলছিলাম যে হ্যাঁ খাটলির কথাটা বলছিলাম। তো কি বলে মানুষ, দুটো কথা। আমি যে দুটাই বলবো তা নয়, আপনি যে দুটোই বলবেন তা নয়, আমি কোনো একটা বলবো, আপনি কোনো একটা বলবেন। এই দুটার মধ্যে থেকে কে কোনটা বলবে এইবার আপনি শিখালেন, নেওয়ার পরে জালসাটাকে আপাতত মতো স্থগিত করে দেন আর কথাগুলোকে হেফাজত করেন। যদি।